বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে বাংলা ৪ দিয়ে মৌমাছি আঁকা যায়। প্রথমে একটা ৪ এঁকে নেব, বাংলা ৪। তারপরে চারের ওপরের গোলের মধ্যে মাথাটা এঁকে নেব, দুটো চোখ এঁকে নেব। তারপরে নিচের গোলের মধ্যে পেটটা এঁকে নেব, এরকম ব্যাকা ব্যাকা দাগ দিয়ে। তোমরা এইভাবে আঁকতে থাকো স্টেপ বাই স্টেপ। তারপরে নিচের গোলের নিচে মৌমাছির হুলটা এঁকে নেব। তারপরে মাথার উপরে দুটো সুর এঁকে দেবো, ঠিক এইভাবে। তারপরে দুটো ডানা এইভাবে এঁকে নেব। ব্যাস, কমপ্লিট হয়ে গেল বাংলা ৪ দিয়ে মৌমাছি। খুব সোজাভাবে আমি আঁকা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে প্র্যাকটিস করবে, দেখবে তোমরা পারবে। এবার রং করার কাজটা কমপ্লিট করে নিই, চলো শুরু করা যাক। প্যাস্টেল কালার দিয়ে আমি রংটা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। ড্রয়িংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকো।